আমি পদ্মজা পর্ব চুরাশি, লেখিকা ইলমা বেহরোজ। আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন। মঙ্গলবার দুপুর বারোটা। হাওলাদার বাড়িতে কারোর কোনো সাড়া শব্দ নেই। আলোক ঘরের বারান্দায় মুজিদ বসে আছেন, তার সামনে খলিল এবং রিদওয়ান। রিদওয়ান চারপাশ দেখে মুজিদকে মুজিদের দিকে ঝুঁকে বলল, কাকা, পরিস্থিতির হাতের বাইরে চলে যাবে, তার আগে আমাদের কিছু করতে হবে। মুজিদ পান চিবোতে চিবোতে বললেন, কোন পরিস্থিতি? আমিরের হাবভাব ভালো না, ও কখন আমাদের উপর চড়া হয়ে যাবে জানি না। আপনি, আমি, আব্বা সবাই জানি আমির কি করতে পারে। আমির আমাকে আর আব্বাকে কখনোই পছন্দ করেনি, আপনাকেও সেদিন মারল। তাছাড়া আমাদের উপর আমিরের পুরনো একটা ক্ষোভ আছে। তাছাড়া আমাদের উপর আমিরের পুরনো একটা ক্ষোভ আছে। মুজিদ পান চিবোনো বন্ধ করে বললেন, বাবু আমাদের খুন করবে? রিদওয়ান সোজা হয়ে বসল, লম্বা করে নিঃশ্বাস নিয়ে বলল, কাকা, আমির পদ্মজার জন্য পাগল, পদ্মজার জন্য অনেক কিছু করতে পারে, আমাদের খুন করে পদ্মজাকে নিয়ে ভালো থাকতে চাইতে পারে। মুজিদ হাসলেন, যেন রিদওয়ান কোনো কৌতুক কথা বলেছেন। রিদওয়ান অধৈর্য হয়ে পড়ে, বলল, কাকা বিশ্বাস করুন, আমি আমিরের চোখে মুখে কিছু একটা দেখেছি, ও কিছু একটা করতে যাচ্ছে। আর পদ্মজা তো আছেই। পদ্মজা এত শান্ত স্বাভাবিক মনে হচ্ছে কিছুই হয়নি। এসব লক্ষণ কিন্তু ভালো না কাকা। আমির যেন আমির যেমন ভয়ঙ্কর, পদ্মজাও তেমন ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে আমাদের ক্ষতি করতে পারে। মুজিদ হাওলাদার মেরুদণ্ড সোজা করে বসলেন, গুরুত্ব গুরুত্বভঙ্গিতে বললেন, পদ্মজাকে নিয়ে আমারও চিন্তা আছে, এই মেয়ের চোখের দিকে তাকানো যায় না। মুজিদ হাওলাদারের কল্পনায় পদ্মজার চোখ দুটি ভেসে ওঠে। সবসময় তিনি পদ্মজার চোখের ভেতর আগ্নেয়গিরি দেখতে পান। তিনি দ্রুত মাথা ঝাঁকালেন, বললেন, খলিল, পদ্মজার কিছু একটা করতে হবে, এই মেয়ে ক্ষতিকর, ধরে বেঁধে রাখার মেয়ে না। খলিল বললেন, এই ছেড়ে এত কিছু দেখাও ডরাই নাই, আর কেমনে ডরাইব? মুজিদ থুতু ফেলে বললেন, পদ্মজাকে রাখাই যাবে না, এই দায়িত্ব রিদুর। রিদওয়ানের চোখ দুটি জ্বলজ্বল করে উঠল, পরপরই সেই আলো নিভে গেল। সে প্রশ্ন করল, আর আমির? আমির পদ্মজার ক্ষতি মানবে না। মুজিদ চিন্তায় পড়ে যান, কিছু বলতে পারলেন না। রিদওয়ান উত্তেজিত, সে চেয়ার ছেড়ে মুজিদের পায়ের কাছে বসল, বলল, কাকা, গত পরশু যা হলো, আমির জানতে পারলে আপনাকে, আমাকে আর আব্বাকে কাউকে ছাড়বেন না। আমির গ্রামের সবাইকে ডেকে সব কিছু বলে দিতে পারে।
মুজিদ ধমকে উঠলেন, বাবু এটা কখনোই করবে না, নিজের ক্ষতি করবে না। করবে কাকা, করবে। ওর মাথা ঠিক নেই, আমাদের ক্ষতি করতে ওর হাত কাঁপবে না, মাথাও কাজ করবে না, আর নিজের ক্ষতি তো এখনই করতেছে, পরেও করতে পারে। মুজিদ হাওলাদারের চোখে মুখে দুশ্চিন্তার ছাপ পড়ে। রিদওয়ানের কথায় যুক্তি আছে। রিদওয়ান বলল, কাকা, আমির এখন আমাদের জন্য হুমকি। মুজিদ হাওলাদার রিদওয়ানের দিকে ঝুঁকে বললেন, আমির ছাড়া আমরা অচল রিদু। এখানের মানুষ সচেতন, বুদ্ধিমান, আইন শক্তিশালী। এমন অবস্থায় আমির ছাড়া কি করে চলবে? আমিরের মাথা পরিষ্কার, একবার দুইবার না, বারবার পুলিশ সন্দেহ করলেও সন্দেহ ধরে রাখতে পারেনি। আমির সামলিয়েছে। রিদওয়ান আশ্বাস দিল, কাকা, আমরা সাবধান থাকব। আপনাদের পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আছে আর আমার বিশ বছরের অভিজ্ঞতা, আমরা চাইলে সামলাতে পারবো। মুজিদ হাওলাদার রিদওয়ানের দিকে তীক্ষ্ণ চোখে তাকালেন, বললেন, বাবুর জায়গা নেওয়ার জন্য এসব বলছিস? রিদওয়ানের চোখে মুখে হতাশার ছাপ পড়ল। সে চেয়ারে উঠে বসল, বলল, আমার একার কোনো স্বার্থসিদ্ধি নাই কাকা, আব্বার আপনাকেও বাঁচাতে চাইছি। আমির আগের আর মতো আমির নাই। আপনার বড় ভুল পদ্মজার সাথে আমিরের বিয়ে দেওয়া। মুজিদ হাওলাদার উঠে দাঁড়ালেন, গম্ভীর স্বরে বললেন, আমার ছেলের সাথে আমি কথা বলবো, তারপর সিদ্ধান্ত নেব। মুজিদ হাওলাদার চলে যান। তিনি চোখের আড়াল হতেই রিদওয়ান মুজিদের চেয়ারে লাথি দিয়ে ফেলে দিল। রাগে গজগজ করতে করতে বলল, শুয়োরের বাচ্চা। খলিল রিদওয়ানের উরুতে এক হাত রেখে বললেন, মাথাটা ঠান্ডা রাখ আব্বা। রিদওয়ান চোখ বড় বড় করে বলল, আর কতদিন ওদের বাপ বেটার কামলা খাটবো, আদেশ মানব, মার খাবো, বলতে পারেন? আমার বাধ্য হয়ে বলতে হচ্ছে, আপনি অকর্মার ঢেঁকি আব্বা। কাকা সব কিছু আমিরের নামে করে দিল, আপনি টু শব্দও করেননি। খলিল হাওলাদার দাঁতে দাঁত চেপে চুপ করে রইলেন। তিনি ছোট থেকেই মনে মনে মুজিদের উপর ক্ষিপ্ত। গোপনে অনেক পরিকল্পনাই করেছেন, কখনো তা বাস্তবে রূপ নেয়নি। লতিফা পদ্মজার ঘরে প্রবেশ করে দেখল পদ্মজা নেই। সে হাতের বস্তা পালঙ্কের নিচে রাখল। বস্তার ভেতর পদ্মজার চাওয়া কিছু জিনিসপত্র রয়েছে। লতিফা ঘর থেকে বের হওয়ার জন্য উদ্যত হয়। তখন গোসলখানা থেকে পদ্মজা বের হলো। পদ্মজাকে দেখে লতিফার শরীর কেঁপে ওঠে। পদ্মজার পরনে একদম সাদা শাড়ি, ভেজা চুল থেকে টুপটুপ করে জল পড়ছে। এই সন্ধ্যাবেলা সে গোসল করেছে। পাকানো কোমর, ধপধপে ফর্সা গায়ের রং, ঘন কালো লম্বা চুল, রক্তচাপা ঠোঁট, মসৃণ ত্বক থাকা সত্ত্বেও তাকে ভয়ঙ্কর দেখাচ্ছে। পদ্মজা তো বিবাহিত, সে কেন সাদা শাড়ি পরল? লতিফার অনুভব হয় তার পায়ের তলার মেঝে কেঁপে উঠেছে। পদ্মজা চুল মুছতে মুছতে বলল, যা আনতে বলেছিলাম এনেছো? লতিফা নিরুত্তর। পদ্মজা লতিফার দিকে তাকালো। লতিফা হাঁ করে তাকিয়ে আছে। পদ্মজা ডাকলো, লুতুবাবু।
লতিফা এগিয়ে আসে, তার বিস্ময়কর চাহনি। পদ্মজা লতিফার বিস্ময়ের কারণ বুঝতে পেরেছে। লতিফা বলল, তুমি সাদা কাপড় পিনছ ক্যারে? পদ্মজা হেসে বলল, বলা যাবে না। লতিফা বলার মতো কথা খুঁজে পেল না। পদ্মজা আলমারি থেকে ছাইরঙা ব্লাউজ বের করলো। বিছানার উপর বসে বলল, লুতুবাবু, ব্লাউজের এপাশটা সেলাই করে দাও, তোমার হাতে সেলাই খুব সুন্দর। লতিফার ধীর পায়ে পদ্মজা সামনে এসে দাঁড়ালো। পদ্মজার হাত থেকে ব্লাউজ নিয়ে বিছানায় বসলো। পদ্মজা একটা ছোট্ট বাক্স থেকে সুই সুতো বের করে লতিফাকে দিল। লতিফা রয়েস হয়ে বলল, শাড়িটা কি বুড়ির? পদ্মজা ছোট্ট করে জবাব দিল, হুম। লতিফা বলল, হ, কাপড়টা দেখাই চিনছি। পদ্মজা বলল, দাদুর অবস্থা খুব বাজে, শরীরে মাছি বসে আছে, বাজে গন্ধ বের হয়, যন্ত্রণায় ছটফট করে। লতিফা হঠাৎ করেই হৈ হৈ করে উঠল, আল্লাহর শাস্তি আল্লাহ দেয় বইন, বুড়ির সাথে উচিতই ছিল। বুড়ি কানলে আমার যে কি শান্তি লাগে পদ্ম, মরুক বুড়ি মরুক। পদ্মজা নরম স্বরে বলল, এভাবে বলো না বুবু, এভাবে বলতে নেই। পদ্মজা চোখের লতিফা পদ্মজার চোখের দিকে তাকালো। হাতের ব্লাউজটা বিছানায় রেখে পদ্মজার এক হাত চেপে ধরে বলল, তুমি সাদা কাপড় ক্যারে পিনছ পদ্ম, আমারে কও। লতিফার চোখে মুখে জানার প্রবল আগ্রহ। পদ্মজা ধীরে সুস্থে বলল, আমি ধরে নিয়েছি আমার স্বামী মৃত, কিন্তু এইটা তো মিছা। পদ্মজা গাঢ় নিঃশ্বাস ফেলে বলল, এটা সত্য হবে বুবু। পদ্মজা, কিছু বলো না বুবু, এই সাদা রং আমার আত্মবিশ্বাস আর সাহসকে দ্বিগুণ করে দিয়েছে। সারা জীবন ভয়ে চুপ থেকেছ, অন্যায়কে পাপকে সমর্থন করেছ, এবার অন্তত থেকো না। মরতে হবে তো, তাই না? কবরে কি জবাব দিবে? লতিফা মাথা নিচু করলো। ক্ষণ মুহূর্ত পর বলল, আমি তো কইছি তোমার সব কথা মাইনা চলবো, এখন কইতাছি সব মাইনা চলবো। এবার বলো, যা আনতে বলেছিলাম এনেছো? হ আনছি, পালঙ্কের নিচে রাখছি। পদ্মজা পালঙ্কের নিচে থেকে বস্তা বের করে মেঝেতে বসলো। লতিফা ব্লাউজ সেলাই করা শুরু করে। পদ্মজা বস্তার ভেতর থেকে দুটো রামদা একটা চাপাতি বের করলো। লতিফা বলল, পদ্ম, আমার অনেক ডর লাগতেছে। পদ্মজা রামদায়ের আগা দেখতে দেখতে বলল, কি জন্য? তুমি যদি না পারো তোমার ওরা মায়েরা ফেলবো। লতিফার কণ্ঠে ভয়। পদ্মজা ঘাড় ঘুরিয়ে লতিফার দিকে তাকালো। তার চোখ মুখের রং পাল্টে গিয়েছে। পদ্মজা বলল, আজ অনুশীলন করব, দেখা যাক আমার হাত কতটা সাহসী। কথা শেষ করে পদ্মজা হাসল। লতিফার অশান্তি হচ্ছে।
সামনে কি হবে সে জানে না, কিন্তু যাই হোক খুব খারাপ হবে। পদ্মজা চাপাতি হাতে নিয়ে লতিফাকে ডাকল, বুবু। ক পদ্ম। জসিম গতকাল থেকে তোমার পিছনে ঘুরঘুর করছে দেখলাম। লতিফার মনোযোগ সেলাইয়ে। সে সেলাই করতে করতে বলল, জসিম আমারে খারাপ প্রস্তাব দিয়েছে, ডর দেখাইছে, রাজি না হইলে জোর কইরা নাকি খারাপ কাম করব, ধর্ষণের হুমকি দিল। হ। জসিম হাবু কতদিন ধরে কাজ করে এখানে? অনেক বছর, দশ বারো বছর তো হবেই। পদ্মজা চাপাতি দিয়ে রামদায় মিতু আঘাত করতে বলল, হাবু তো এখন নাই, তাহলে শুরুটা জসিমকে দিয়েই হোক। লতিফা চুপ রইল। তার কাছে খুন স্বাভাবিক ব্যাপার। অনেক খুন সে নিজের চোখে দেখেছে, তাই খুন খারাপিতে তার ভয় নেই। কিন্তু এইবার ভয় হচ্ছে, খুব ভয় হচ্ছে। পদ্মজা সরাসরি কিছু বলেনি, তবে বোঝা যাচ্ছে সে কি করতে চলেছে। যদি পদ্মজা ধরা পড়ে যায় তখন কি হবে? লতিফা ঢোক গিলল, সেলাইয়ে মন দেওয়াই চেষ্টা করল। পদ্মজা প্রশ্ন করল, মগা কি এসবের সাথে জড়িত? মগা অনেক ভালো পদ্ম, বাড়ির টুকটাক কাম করে, বিকেলের মতো, আর খালি ঘুমায়। ওর ভেতরে প্যাঁচগোছ নাই। বাড়ির ভেতর কখনো মেয়ে নিয়ে আসা হয়নি, বাইচা আছে এমন আনে নাই, মরা আনছে। পদ্মজা চমকে তাকালো, প্রশ্ন করলো, মৃত মেয়ে দিয়ে কি করলে? লতিফা দরজার দিকে তাকালো। পদ্মজা দ্রুত উঠে যায় দরজা বন্ধ করতে। তারপর লতিফার সামনে এসে বসলো। লতিফা বলল, যে ছেড়ি বেশি সুন্দর থাকে জানে মারার পরেও রিদওয়ান ভাইজান তারে ছাড়ে না। মরা মানুষের শরীরের উপর টান খলিল কাকার আছিল। রিদওয়ান ভাইজানেরও এই স্বভাব পাইছে। পদ্মজার গা গুলিয়ে ওঠে, বমি গলায় চলে আসে। সে এক হাতে মুখ চেপে ধরল, ঘৃণায় তার চোখে জল ছলছল করে ওঠে। লতিফা বলল, রিদু ভাইজান কয়দিন আগেও বস্তায় ভয়রা এক ছেলেরে বাড়ির ছাদে আনছিল, তিনতলা ঘরের দরজায় তালা আনছিল, তাই ছাদে গেছিল। পরে আমি চাবি লইয়া গেছি। বস্তা থাইকা রক্ত পড়ছিল, শীতের মাঝে কায়পা কায়পা আমি রক্ত ধুইছি। পদ্মজা কোনো মতে বলল, তখন আমি এখানে ছিলাম? হ, পূর্ণার মৃদুল ভাইজানেও আছিল। পদ্মজা এক হাত কপালে ঠেকিয়ে বলল, আল্লাহ, তাও আমার চোখে পড়েনি। পদ্মজা সেকেন্ড দুয়েকের জন্য থামল, তারপর বলল, এমনকি আমি তিনতলার এক ঘর থেকে বটকা গন্ধ পেয়েছিলাম, তবুও ভাবিনি এই বাড়িতে এত ভয়ঙ্কর ঘটনা ঘটে। লতিফার সেলাই শেষ। সে ব্লাউজটি পদ্মজার উপর রেখে দিল, উরুর উপর রেখে দিল, রেখে বলল, লও তোমার ব্লাউজ। পদ্মজা রাগে কিরমির করে লতিফাকে বলল, দেখো, রিদওয়ানের শরীর টুকরো টুকরো করে কুকুরের সামনে ছুঁড়ে দেব আমি। লতিফা এতক্ষণে হাসল, বলল, আল্লাহ তোমাকে শক্তি দিক।
পদ্মজার ডান হাত কাঁপছে, সে তার ধৈর্য ধরে রাখতে পারছে না। এই মুহূর্তে সে যা শুনেছে তারপর শান্ত থাকা সম্ভব নয়। লতিফা পদ্মজার মস্তিষ্ক অন্য প্রসঙ্গ নেয়ার জন্য বলল, পারিজারে কেলা মারছে জানো পদ্ম? পদ্মজা লতিফার দিকে তাকালো। পারিজার কথা মনে পড়লেই তার বুকের ব্যথা বেড়ে যায়। সে গ্লান হেসে বলল, না, কিন্তু আন্দাজ করতে পেরেছি। আমির ভাইজান জানে, সেটাও এখন বুঝতে পারছি। শুনেছি তার আড়ালে একটা পাখিও উড়ে যেতে পারে না। সেখানে আমার মেয়ের খুনিকে সে চিনবে না? অবশ্যই চিনবে, কিন্তু কিছু করেনি, কারণ এতে তার লোক কমে যাবে, ব্যবসার ক্ষতি হবে। কিছু যে করে নাই এমনটাও ঠিক না। এক মাস পরে আমির ভাইজান জানছে রিদু ভাইজান হাবলু মিয়াকে দিয়া পারিজাকে খুন কইরাছে। সব জানি না হাবলু মিয়াকে আমির ভাইজান কুড়াল দিয়া কোপাইছে। রিদু ভাইজান আমির ভাইজানে খুন করতে চাইছিল, কিন্তু বড় কাকার লাইগা পারে নাই। তাই তিন মাস খানেক হাসপাতালে আছিল। বছরখানেক রিদু ভাইজান আমির ভাইজানের সামনে যায় নাই। পদ্মজা দুই হাতে চাদর খামচে ধরল, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সে কান্নামাখা স্বরে বলল, কি নিষ্ঠুর ওরা, আমার ছোট্ট বাচ্চা। লতিফার পদ্মজার জন্য খুব মায়া হয়। মেয়েটা বড় বড় আঘাত সহ্য করেছে, করেই যাচ্ছে। পদ্মজা বলল, আমির হাওলাদার তার কাছ থেকে সব কিছু কেড়ে নিতে বলে সে আমার মেয়েকে কেড়ে নিয়েছে, তাই না? লতিফা হ্যাঁ সূচক মাথা নাড়ালো। পদ্মজা কাঁদো কাঁদো স্বরে বলল, প্রতিশোধ নিয়েছে সে, আমিও নেব, কারণ মৃত্যু হবে তার। এত বড় সাহস কি করে পেল সে? আমির হাওলাদারের মেয়েকে খুন করার সাহস রিদওয়ানের থাকার কথা না। তার পিছনে মজিদ হাওলাদার আর তার ভাই ছিল, তাদের সমর্থন ছিল। সে জানতো তাকে বাঁচানোর জন্য ঢাল হবে তারা। লতিফা বিচলিত হয়ে বলল, কাইন্দ না পদ্ম, আর কাইন্দ না। পদ্মজা দুই হাতে চোখের জল মুছে বলল, কাঁদব না আমি। তোমার ছোট মেয়ে জান্নাতে তার নানুর সাথে আছে, সে সুখে আছে। এ জগতে তার না থাকাটাই ভালো হয়েছে বুবু। পদ্মজাকে যত দেখে তত অবাক হয় লতিফা। এই নারী কিসের তৈরি? এত যন্ত্রণা, এত দুঃখ নিয়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্রামবাসী ছি চিৎকার করে তাকে দুর্বল করতে পারেনি। যতবার ভেঙে যায় ততবার চোখের জল মুছে নতুন উদ্যমে বেঁচে ওঠে। লতিফা দ্বিধা ভরা কণ্ঠে বলল, আমি তোমার একবার জড়ায়া ধরি পদ্ম। লতিফা ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছে অনেকক্ষণ। এশার নামাজ আদায় করে পদ্মজা ঘর থেকে বের হলো। দরজার পাশে জসিম নেই। একটু আগেই সে জসিমের কাছে কাশি শুনেছে। কোথায় গেল? অন্দরমহলে অন্ধকারে চেয়ে আছে। সন্ধ্যার পর বিদ্যুৎ চলে যাওয়ায় ব্যাপারটা বিরক্তিকর। বাড়িতে সাড়া শব্দও নেই, কখনোই থাকে না।
হল সন্ধ্যা হলেই আলো ঘুমিয়ে পড়ে। রিনু তার ঘরে শুয়ে থাকে। লতিফা রান্নাঘরে টুকটাক কাজ করে, সবার আদেশ শোনে। আর এখন সবার খেয়ে দেয়ে নিজের ঘরে যাওয়ার সময়। আর এই মুহূর্তেই জসিম উধাও। পদ্মজার স্নায়ু সাবধান হয়ে উঠল। লতিফা রান্নাঘরে থালা বাসন ধুচ্ছে। থালা বাসন ধোয়া শেষে পানি গরম করার জন্য চুলায় আগুন ধরালো। রান্নাঘরে আর আলো নেই। জসিম লতিফার পিছনে গিয়ে দাঁড়ায়। লতিফা জসিমের উপস্থিতি টের পেয়ে কপাল কুচিত কুঞ্চিত করল। পিছনে ফিরে বলল, আপনি আমার পিছনে ঘুরতেছেন ক্যারে? তোমারে আমার পছন্দ হয়েছে, আমার লগে আয়। আমি যাইতাম না। আরে আয় আয়। জসিম হাসল, আর বিদঘুটে হাসি। সে অনেক চিকন হলেও তালগাছের মতো লম্বা। লতিফার মাথা উঁচু করে তাকানো হয়। লতিফা জসিমের আক্রমণের জন্য মনে মনে প্রস্তুত ছিল। সে সজোরে প্রবল কণ্ঠে বলল, এনথাইকা বাইর হইয়া যা কুত্তার বাচ্চা, নইলে তোরে আমি দা দিয়ে কুপাইয়াম। জসিম লতিফার ব্লাউজ টেনে ধরে। লতিফা চিৎকার করে দা হাতে নিয়ে নেয়। জসিম লাথি দিয়ে দা সরিয়ে দেয়। লতিফা জসিমকে তার কাছে থেকে সরানোর চেষ্টা করে। দুজনের মাঝে ধস্তাধস্তি শুরু হয়। জসিম গায়ের জোরে লতিফার স্পর্শকাতর স্থানে ছুতেই লতিফা চিৎকার করে মুজিদার আমিনাকে ডাকল। জসিম টেনে হিঁচড়ে লতিফার শাড়ি খুলে ফেলল। লতিফার গায়ে হাত দেওয়ায় অনুমতি সে খলিলের কাছে পেয়েছে। যদিও খলিল বলেছিল বাড়িতে কিছু না করতে, কিন্তু জসিম সে কথা শোনেনি। ফলে তার পরিণতি ভয়ঙ্কর হয়। সাদা শাড়ির আবরণে আচ্ছাদিত পদ্মজা রান্নাঘরের দরজার সামনে এসে দাঁড়ায়। তার হাতে রামদা। লতিফা পদ্মজাকে দেখে জসিমকে দুই হাতে শক্ত করে ধরে জড়িয়ে ধরে। পদ্মজা শক্ত করে রামদা ধরল। তারপর জারজের বাচ্চা মর বলে পিছন থেকে জসিমের গলায় কোপ বসালো। জসিমের গলা অর্ধেক কেটে যায়, রক্ত ছিটকে পড়ে পদ্মজার গায়ে। লতিফার নাকফুল রক্তে ভেসে যায়, কিন্তু রক্ত ছিটকে আগুনে পড়ে। রক্তের রান্নাঘরে থালা বাসন পাতিল রান্না হয়ে রাঙা হয়ে ওঠে। দেহটি সজোরে শব্দ তুলে মেঝেতে পড়ে গেল। লতিফার মুখ দিয়ে রক্ত প্রবেশ করায় সে বমি করতে থাকে। পদ্মজার বুক হাঁপড়ের মতো ওঠানামা করছে। সে চোখ বুজে লম্বা করে নিঃশ্বাস নিয়ে স্থির হলো। তারপর লতিফার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, এটা কিন্তু আমার দ্বিতীয় শিকার ছিল। এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব পঁচাশি। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।